হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত আছে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি এমন একটা ব্যক্তি নিয়ে কথা বলবো, এমন একটা লোককে আমি ভিডিও শেয়ার করবো, এমন একটা ব্যক্তিকে নিয়ে রিয়াকশন দেবো, সেটা হচ্ছে বাংলার কোনো এক সময় খলনায়ক, পরবর্তী সে নায়ক উপাধিতে অভিনয়তে আগমন করে, সেটা হচ্ছে সবার প্রিয় monowar hoshen dipjol। আমরা জানবো হচ্ছে এই ভিডিওর মধ্যে রিয়াকশন দেবো মনোয়ার হোসেন ডিপজলের সবচেয়ে সেরা দশটি সিনেমা কোনটি এবং কোনগুলো কত নম্বর লিস্টে রয়েছে। যাই হোক, এই ভিডিওর মধ্যে আরও কিছু জানার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অরিজিনাল ভিডিও দেখছেন আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনার ভিডিওটা দেখতে পারেন। যাই হোক, কথা কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় তারকা ডিপজল ক্যারিয়ারে শুরু হয়েছিল যার একজন প্রযোজক ও নায়ক রূপে, কিন্তু জনপ্রিয়তা পান খলনায়ক হয়ে।
আচ্ছা, প্রথম ছবি তাকে হাবিলদার।
এতটাই জনপ্রিয় হন যে তার ছবির নায়কদেরও ছাপিয়ে যেতেন কখনো কখনো।
আচ্ছা, এটা দেখতে পারলাম বিষয়টা। হুম,
কি খেলা খেলিছ তুমি, কি খেলা খেলিছ তুমি শূন্যেতে বসি।
যদিও তাকে নিয়েছিল বিস্তর সমালোচনা, তবে পরবর্তীতে আবারও পজিটিভ চরিত্রে তিনি সফল হন।
ও আচ্ছা আচ্ছা,
আকাশ মানে বৈশা তুমি দেখতে আসো রং তামাশা।
রং তামাশা, ওয়াও।
সেরা দশটি ছবি নিয়ে আমাদের আজকের আয়োজন।
হুম,
আম্মাজান।
আম্মা জান, আম্মা জান,
কাজী হায়াতের এই ছবিটি মূলত মান্নার অভিনয়ের জন্য বিখ্যাত হলেও ছবিতে ডিপজলও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
আম্মা জান অনেক একটা জনপ্রিয় একটা ছবি, মান্নার শ্রেষ্ঠ সিনেমা।
তিনি নিজেই ছিলেন এই ছবির প্রযোজক। মান্নার প্রতিদ্বন্দ্বী খল ভূমিকায় তিনি অভিনয় করেন। উনিশশো নিরানব্বই সালে এ ছবির সাফল্যের পর মান্না ডিপজল জুটিও চাহিদার শীর্ষে চলে আসে।
আচ্ছা, নাম্বার নাইন,
মায়ের হাতে বেহেশতের চাবি দু হাজার নয় সালের ঈদে ছবিটি মুক্তি পায় এবং ভীষণ ব্যবসা করে।
মায়ের হাতে বেহেশতের চাবি।
এফ আই মানিক পরিচালিত এই ছবিতে শাকিব অপু জুটিও অভিনয় করেছিলেন, তবে ডিপজলই ছিলেন ছবির প্রাণ।
মানে ডিপজল প্রধান নায়ক হিসেবে ভূমিকা হিসেবে অভিনয়টা করে, মানে সাকিব অপুটা হচ্ছে তারা অতটা স্পেশাল ছিল না।
গুন্ডার প্রেম অ্যান্টাই হিরো হিসেবে তিনি অভিনয় করেন তৎকালীন সবচেয়ে জনপ্রিয় রোমান্টিক জুটি শাবনূর রিয়াজের সাথে।
তুমি কাছে এলে হায় কি যেন কি হয়ে যায়।
বাদশা ভাই পরিচালিত এই ছবি মুক্তি পায় দু হাজার এক সালে।
আচ্ছা, গুন্ডার প্রেম।
পরবর্তীতে দু হাজার পাঁচ সালে আবার এই ছবিটি কালো মানিক নামে মুক্তি দেওয়া হয়।
আচ্ছা, তারপর হচ্ছে কালো মানিক, নাম্বার সাত।
দাদিমা।
ও আমার দাদিমা খোদারি মহিমা।
দু হাজার ছয় সালে ডিপজল নিজের পুরনো ইমেজ ভেঙে এফ আই মানিককে দিয়ে চারটি ছবি উপহার দেন, চারটি ব্যবসা সফল হয়।
আচ্ছা, তারপর হচ্ছে চাচ্চু, হুম, দুই টাকার কাবিন, পিতার আসন, দাদিমা।
তার মধ্যে একটি হলো দাদিমা ছবিটি। নাম ভূমিকায় আনোয়ারা, নায়ক নায়িকা শাকিব খান অপু থাকার পরেও ডিপজলই ছিলেন প্রধান আকর্ষণ।
আচ্ছা, নাম্বার ছয়,
কুখ্যাত খুনি। মান্না ডিপজল জুটি তখন জনপ্রিয়তার শীর্ষে। সেই সময় দু হাজার সালের দ্বিতীয় ঈদ উল ফিতরে মন্তাজুর রহমান আকবরের এই ছবিতে ডিপজল নাম ভূমিকা অভিনয় করেন।
কুখ্যাত খুনি। আচ্ছা, নাম্বার হলো পাঁচ, তেজি।
তেজি। ডিপজল খলনায়ক হিসেবে আবির্ভূত হয়েছিলেন যে ছবির মাধ্যমে, সেটি হচ্ছে তেজি।
হুম, ও তেজি সিনেমার মধ্যে খলনায়কের যে অভিষেক ঘটে বা খলনায়ক শুরু হয়।
কাজী হায়াত নির্মিত এই ছবিটি উনিশশো আটানব্বই সালের অন্যতম বড় হিট ছবি। ধর।
ধর।
দে আরো দে।
এটিও কাজী হায়াতেরই ছবি।
দারুণ।
মান্না ডিপজল জুটির এই ছবিটিও বেশ আলোচিত একটি ছবি।
আচ্ছা
বরাবরের মতো ডিপজল এই ছবিতে নেতাদের আশ্রয়ে থাকা মাস্তানের চরিত্রে অভিনয় করেন এবং বেশ ভালো অভিনয় করেন।
আচ্ছা, কাজী হাতে ধর। আচ্ছা,
ছবিটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে।
ও আচ্ছা। নাম্বার তিন, কষ্ট।
কষ্ট। মান্না, ডিপজল এবং কাজী হায়াত এই তিন ত্রয়ী যখন বড় পর্দায় এসেছেন দর্শক ছবিটিকে গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম দু হাজার সালে মুক্তি পাওয়া কষ্ট। দু হাজার সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া এই ছবিতে ডিপজলকে কাজী হায়াত ব্যতিক্রমভাবে উপস্থাপন করেন, যা দর্শকদেরও ভালো লাগে।
দুই হাজার তিন সালে মুক্তি পেয়েছে কষ্ট। আচ্ছা, অবশ্যই।
চাচ্চু ডিপজলের সবচেয়ে জনপ্রিয় ছবি এটি, যে ছবি ডিপজলের পুরনো যত ইমেজ বা সমালোচনা ছিল তা ভেঙে দেয়।
চাচ্চু, নাম্বার দুই নম্বরে রয়েছে চাচ্চু। আচ্ছা, ডিপজলের চাচ্চু অনেক সুন্দর একটা ছবি।
এ ছবিতে অভিনয় করে ডিপজল সারা দেশের দর্শকদের সমর্থন আদায় করে নেন।
আমার নাই কোনো নাম নাই
শিশুশিল্পী দিঘির সাথে ডিপজলের কেমিস্ট্রিও মুগ্ধ করা ছিল।
ওয়াও,
দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া এই ছবিতে নায়ক নায়িকা হিসেবে ছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
এই গানগুলো অনেক অনেক ভালো আর কি বলবো।
ছবিটি ওই বছরের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পেয়েছিল।
নাম্বার ওয়ান।
হীরাচুনি পান্না ডিপজলের সেরা অভিনয়ের ছবি। মালেক আফসারের হীরাচুনি পান্না ছবিতে ডিপজল এখনও আইকনিক হয়ে আছেন।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
অশ্লীলতার জন্য সমালোচিত হলেও ডিপজলের সেরা ছবি এটি। দু হাজার সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া এই ছবিটি বক্স অফিসে যেমন সুপারহিট হয়, তেমনি ছবিটি ডিপজলের অভিনয় গুণে দারুণ জনপ্রিয়তাও পায়।
আচ্ছা, সবচেয়ে সেরা সিনেমা হচ্ছে তার এটা। এই এটা তো কিন্তু একটু অন্যরকম দেখা যাচ্ছে বিষয়টা। আমরা দেখলাম হচ্ছে ভিলেন ডিপজল অথবা নায়ক ডিপজলের সেরা দশটি সিনেমা। যাই হোক, এক কথা বলতে গেলে ডিপজলের সম্পর্কে যদি বলতে গেলে অবশ্যই কম হবে, আবার বেশি বলতে গেলে বেশি হয়ে যাবে। যাই হোক, নায়ক ডিপজল কিন্তু একদিনে তৈরি হয়নি। প্রথম সে নায়ক হিসাবে চরিত্র অভিনয় প্রথম শুরু করে চলচ্চিত্রতে, পরবর্তী সে ভালো সফলতার মুখ না পেয়ে পরবর্তী সে ভিলেন চরিত্র অভিনয় শুরু করে। সেখান থেকে একটা ভিলেন চরিত্র সে দেখলেও ভালো একটা ফিডব্যাক, ভালো একটা দর্শক তাকে মেনে নিচ্ছে এবং চলচ্চিত্র কিন্তু সেরা ওই সময় কিন্তু নব্বই বা মানে নব্বই সাল অথবা দুই হাজার পাঁচ দশ পনেরো ষোলোর দিকে কিন্তু ডিপজল একটা ভালো একটা চরিত্র, ভালো একটা ফরমে চলে আসে। কারণ তার যে অভিনয় দক্ষ, তার যে আমার কথা এখানে না বললে সেটা হচ্ছে এমন কোনো ব্যক্তি নাই যে ডিপজলের সিনেমা দেখেনি, বা এমন কোনো আগের যে তার ভয়ঙ্কর ভিলেনের রূপগুলো, মানে ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু তার চোখের চাকনি বা তার লক্ষ্য ভঙ্গি দেখে কিন্তু অবশ্য ভয় পেত। ওই সময় তো আমিও অনেক ভয় পেতাম, কারণ তার যে ডায়লগ ডেলিভারি, তার যে চোখ বা মানে তার কথা শুনলে এক কথা বলছে সবাই একটা ভয় থরথর কাঁপতো, বিষয়টা এমন। যাই হোক, আমাদের কিন্তু পরবর্তী নায়ক ডিপজল কিন্তু সুন্দর সুন্দর সিনেমা উপহার দিয়েছে নায়ক হিসাবে, যেটা হচ্ছে পরবর্তী সে সফলতা প্রথম দিকে সফলতা না হবে, পরবর্তী সে ভালো একটা সফলতা লাভ করে। যেরকম চাচ্চু, দাদিমা, কুড়ি টাকার গান, মায়ের বেঁচে অনেক সুন্দর সুন্দর সিনেমা আমাদের উপহার দিয়েছে। যাই হোক, ডিপজলের অভিনয় আপনাদের কেমন লাগলো, ডিপজলের কোন সিনেমাটি সবচেয়ে বেশি জনপ্রিয় অবশ্যই comment এ জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।